তিতুমীর কলেজের শিক্ষার্থীদের বলতে চাই, ভাই, এই যে আপনারা বাচ্চাটাকে যে আহত করলেন, বাচ্চাটাকে যে রক্তাক্ত করলেন, এই বাচ্চাটাকে রক্তাক্ত করার মাধ্যমে কি আপনারা আপনাদের কলেজটাকে বিশ্ববিদ্যালয় করতে চাচ্ছেন? এই যে বোনটার চোখ হয়তোবা নষ্ট হয়ে যাওয়ার পথে, আমি দোয়া করি যেন বোনটার চোখটা যেন কোনো ক্ষতি না হয়, চোখটা যেন ভালো থাকে। এইরকম করে কি আপনারা আপনাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে চাচ্ছেন, নাকি এই ভাইটাকে এরকমভাবে মেরে আপনারা আপনাদের কলেজটাকে বিশ্ববিদ্যালয় করতে চাচ্ছেন? মহাখালীর রেলগেটে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রেললাইন বন্ধ করে রেখেছিল 11টা 45 থেকে। সারা দেশের সাথে তারা বাংলাদেশের সকল রেললাইন বন্ধ করে দিয়েছিল। মানে ভাই, দাবি আদায়ের একটা মামার বাড়ির আবদার হয়ে গেছে, রেল সড়ক, তারপরে মহাসড়ক। আমি কিছুদিন আগে ভুক্তভোগী, আমি নিজে আম্মারে নিয়ে ঢাকায় গেছিলাম নানুর বাড়িতে। নানুর বাড়ি থেকে আসার সময় আমি ভাই বিশ্বাস করেন 8 ঘন্টার মতো আমি জ্যামে বসেছিলাম, কারণ আম্মা পাশে ছিল, আমি মনে করেন এখান থেকে মুভ করতে পারতেছিলাম না। মানে আমি ভুক্তভোগী, জানি বিষয়টা। মানে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করে, কলেজের ছাত্ররা আন্দোলন করে, রিক্সাওয়ালা মামারা আন্দোলন করে, মৎস্যজীবীরা আন্দোলন করে, মানে আন্দোলনের আন্দোলন, মানে আন্দোলনের হিড়িক পড়ে গেছে, মামার বাড়ির আবদার হয়ে গেছে। যাই মানুষের দরকার হইতেছে এখন রাস্তায় যায় আন্দোলন করা শুরু করতেছে। এই যে ছোট বাচ্চাটা এখনই তারে আপনারা জিন্দেগি দেখায় দিলেন, তারা এখনই আপনারা রক্তাক্ত করে দিলেন, হাসপাতালে হাসপাতালে এখন দৌড়াদৌড়ি করবে। আল্লাহ না করুক বাচ্চারা যেন কোনো ক্ষতি না হয়। কলেজের শিক্ষার্থী ভাইদের বলতে চাই, এই যে আপনারা এখন আপনাদের কলেজটাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে চাচ্ছেন, এতে আপনারা যে এরকম মানুষের হয়রানি করলেন, সারা দেশের মানুষের একটা মনে করেন যে কষ্ট দিলেন, তাদের অভিশাপও কিন্তু আপনাদের লাগবে। তো আপনারা কেমন স্টুডেন্ট, কেমন ছাত্র আপনারা, যে এখন হয়রানি করে আপনাদের দাবি আদায় করতে হবে? আপনারা তো এখন নিচে নেমে গেছেন গার্মেন্টস শ্রমিকদের মতন, মানে তারা তাদের দাবি আদায়ের জন্য নামিয়ে পড়তো রাস্তায়, শুয়ে পড়তো, অবরোধ করতো। তো আপনারা গার্মেন্টস শ্রমিকদের মতো হয়ে গিয়েছেন। এখন আবার বলবেন যে 5 তারিখে শেখ হাসিনাকে হটানো হলো, তার সরকার পরিবর্তন করা হলো, যে দাবি আদায়ের মাধ্যমে করেছে, শিক্ষার্থীরাই করেছে। ভাই, লিমিটেশন থাকে একটা, একটা জিনিসের লিমিট থাকে। একটা জিনিস যদি বেশি, লেবু যদি বেশি চিপা হয়ে যায় তাহলে তিতা হয়ে যায়, মনে রাখবেন। তো এই যে এখন শিক্ষার্থীরা এই সমস্ত কর্মকাণ্ড করতেছেন, আপনারা তো ভালো একটা পরিস্থিতিকে আপনারা অস্বাভাবিক করে তুলতেছেন। আমি ভাই কষ্ট লাগছে শুধু আমার এই বাচ্চাটার ছবিটা দেখা। সিরিয়াসলি বাচ্চাটা কি দুনিয়ার সম্পর্কে বুঝে গেছে? বাচ্চাটা কি জানে যে তার সাথে কি ঘটেছে? মানে তার বড় ভাইরা তাদের কলেজকে বিশ্ববিদ্যালয় করতে চাইতেছে, এই জন্য তার উপর হামলা করা হয়েছে। সে যখন ভবিষ্যতে দেখতে পারবে তখন কি তার ঘৃণা জন্মাবে না তিতুমীর কলেজের ওই সমস্ত শিক্ষার্থীদের পক্ষে?
তো বলতে চাই, ভালোভাবেও দাবি আদায় করা যায়। ভালোভাবে দাবি আদায় করলে আপনারা ভালোভাবেই সম্মান পাবেন। তো এখন যেইভাবে দাবি আদায়টা করতে চাইছেন, সেইটা কোনোভাবেই সম্মানজনক দাবি আদায় হলো না, বা যদি হয়ে থাকে কখনোই সম্মানজনক দাবি আদায় হবে না। কি বেশি কিছু বলার নাই, আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, আপনারা বুদ্ধিমান ব্যক্তিবর্গ, বুদ্ধিমান লোক, আপনারা মানে মেধা দিয়ে যাচাই বাছাই করে যৌক্তিক দাবি করেন, রাস্তাঘাট বন্ধ করা বন্ধ করে দেন, মানে রেল লাইন বন্ধ করা বন্ধ করে দেন, দেখবেন সুন্দরভাবে আপনাদের দাবিগুলো আদায় হবে। আর এটা কি ভাই, একটা কলেজকে বিশ্ববিদ্যালয় আপনি চাইছেন আর মনে করেন নগদ হয়ে যাবে, এটা কি মামার বাড়ির আবদার? মানে বুঝলাম না ভাই।